আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন কমিশনের দায়িত্ব নিলেন আইএএস রাজু মিশ্র। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের নতুন কমিশনার আইএএস রাজু মিশ্র আজ দায়িত্ব গ্রহণ করেন। নতুন কমিশনার আইএএস রাজু মিশ্রের কাছে দায়িত্ব হস্তান্তর করেন বিদায়ী কমিশনার ডক্টর আকাঙ্ক্ষা ভাস্কর। দায়িত্ব হস্তান্তরের সময় উপস্থিত ছিলেন mayor Bidhan Upadhyay, chairman Amarnath Chatterjee, deputy mayor Wasimul Haque, MMIC Indrani Mishra, সচিব শুভজিৎ বসু প্রমুখ।
कॉर्पोरेशन में एज कमिश्नर, तो जैसा आप लोगों ने देखा कि अभी मेयर साहब, डेप्यूटी मेयर साहब, चेयरमैन साहब सबको ही थे, तो अभी मैंने चार्ज लिया है और जैसा उन्होंने बोला कि अब यही उम्मीद है कि अच्छे से सब मिलके काम करके आसनसोल को और अच्छे तरीके से हम जो जितनी भी पब्लिक सर्विसेज हैं, जितनी भी म्यूनिसिपल सर्विसेज सब दे पाएंगे।
सर, आज कोई औपचारिक मीटिंग होगा इस तरह का कुछ?
वो तो अब अभी अभी हमने चार्ज लिया है आपके सामने, तो इसके बाद जो जो प्रक्रिया है सब की जाएगी।
আমাদের নতুন কমিশনার এসছেন, আমরা একটা নতুন জায়গা পেয়ে গেলাম পার্মানেন্টলি। দীর্ঘদিন আসানসোল কর্পোরেশন আমাদের এখানে কোনো পার্মানেন্ট কমিশনারের পোস্ট ছিল না। আজকের এই সুন্দর অনুষ্ঠান কিন্তু দুঃখেরও অনুষ্ঠান। আমাদের প্রাক্তন কমিশনার খুব ভালোভাবে কর্পোরেশনটাকে ধরেছিলেন, তো হট করে ওনাকে সরে যেতে হচ্ছে। তবে যা হোক, আমরা ঘর থেকে অ্যাডভাইস পেয়ে এখানে ইমপ্লিমেন্ট করতে পারবো, এটাই আমাদের পক্ষে খুব শুভকর একটা দৃষ্টান্ত হয়ে রইল। আমাদের মেয়র সাহেব রয়েছেন, আমাদের ডেপুটি মেয়র রয়েছেন, আমাদের সেক্রেটারি সাহেব রয়েছেন, আমাদের চিফ ইঞ্জিনিয়ার রয়েছেন, আমাদের অফিসের স্টাফরা সবাই রয়েছেন। আপনাদের আমরা নতুন করে আর বলতে পারি না যে ভালো করে চালান, আপনাদের তো একটা অতিরিক্ত অভিজ্ঞতা থাকেই, সেই অভিজ্ঞতার মধ্যে আমরা আপনার পাশে সবসময় থাকব এবং কিভাবে সুন্দরভাবে চলে সেটা আমরা চেষ্টা করব। তবে আমাদের খুব ভালো হলো যে এডিডিএ এবং আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন একটা সংযুক্তভাবে একটা কাজ করতে পারবে।